Hey guys, again welcome back to my channel Debolina's creation. আজকে একটা ছোট ব্লগ, খুব ছোট ব্লগ। স্নান আমার হয়ে গেছে। আজকে কাঠের উনুনে কাঠের উনুনে তোমাদের খাসির মাংস রান্না দেখাবো। এই মাংসটা আমি রান্না করতে ইচ্ছে করছে আমার, মাসি সব রান্না করেছে। তো চলো খাসির মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, ভিডিওটার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখো। তো গাইস আলুটা দেখো লাল লাল করে ভাজা হচ্ছে, লাল লাল করে আলুটা ভেজে দিচ্ছি। দেখো কড়াইতে তেল গরম করে এর মধ্যে এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিই। দেখো কাঠের উনুনে রান্না হচ্ছে।
ওইদিকে দেখো শিল নোড়ায় আদা বাটা আর রসুন বাটা আর লঙ্কা বেটে নিচ্ছে, মানে আদা রসুন আর লঙ্কা বেটে নিচ্ছে। ওদিকে দেখো খাসির মাংসটা আমি মাখিয়ে রেখেছি টক দই দিয়ে, নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে। তোমাদেরকে দেখাইনি, দেখাতে ভুলে গেছিলাম। এটা পেঁয়াজ ভাজার মধ্যে এখন দিয়ে দিচ্ছি। তো আমি বললাম যে তুমি অনেক দিন খাসির মাংস খা খাচ্ছ বা চিকেনও খাচ্ছ বাইরে, আমার জন্য তো একটু এনে দিলে না। তাই ও আমাকে মাটন মানে খাসির মাংস এনে দিয়েছে, আর আমি এটাকে রান্না করছি উনুনে। আর বাকি রান্না মাসির হয়ে গেছে উনুনে, আমি মাংসটা করছি। পেঁয়াজ ভেজে নিয়েছিলাম গরম মশলা ফোড়ন দিয়ে, গোটা গরম মশলা, আর মাংসটা মাখানো ছিল অনেক কিছু দিয়ে, তোমাদের তো বললামই, টক দই, তারপরে নুন হলুদ লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মেখেছিলাম। আর মাসি ওদিকে শিল নোড়ায়, তো তোমাদের তো দেখালামই, রসুন আদা আর লঙ্কাটা বেটে নিচ্ছে।
দিয়ে দে একটু কড়াই,
তো এই দেখো রসুন আদা লঙ্কা দিয়ে দিলাম আমি কড়াইতে।
এটার মধ্যে
এগুলো সব বাটা মশলা আর উনুনের রান্না। বাটা মশলা আর উনুনের রান্নার টেস্টই আলাদা গাইস। তো চলো এটা আমি ভালো করে কষিয়েই নিই, কষিয়ে নিই। কষানোর পরে তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব। একেই তো উনুনে খাসির মাংস হচ্ছে, আর দ্বিতীয়ত হচ্ছে শিলে বাটা মশলা, সেটা টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়, একটা উনুন আর একটা শিলে বাটা মশলা। তো আমার হাতের মাটন এইভাবেই আমি বেশিরভাগ রান্না করি, টক দই দিয়ে মাখিয়ে রেখে। তো এইভাবেই আমি মাটনটা রান্না করি। কে কীরকমভাবে রান্না করে আমাকে কমেন্টের মাধ্যমে বলো। আমি এই দেখো এখন মাসিও একটু নেড়ে নিচ্ছে। আমি খেতে বসেছিলাম দুপুরের ভাত মাছের ঝোল দিয়ে। এদিকে দেখো মানে আমার মাটনটা কষানো হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ড বিকাশ এনে দিয়েছিল বাজার থেকে, তো সেটাই রান্না করে নিচ্ছি এখন দিদার বাড়ির উনুনে। এদিকে আমি জল অ্যাড করে নিয়েছি দেখো গাইস। তো জলটা অ্যাড করার পরে এরকম একটা লুক আসলো। আর একটু জল এটার মধ্যে দেব, দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তো আমি এভাবে মাটন আজকে রান্না করলাম, এক এক সময় এক একভাবে রান্না করি, তোমাদের সাথে শেয়ার করলাম আজকে মাটন রান্নাটা। তো ইউটিউবে আসার পরে অনেক রান্নাই তো শেয়ার করলাম, তো চলো আজকে ভাবলাম মাটনটা শেয়ার করি। এই দেখো কালারটা এরকম এসছে, আর উনুনটা দেখেছো কি সুন্দর জ্বলছে।
সো গাইস দেখো মাংসটা
ওই দেখো ভেতরটাও দেখালাম তোমাদেরকে, পাইপের উনুন, পাইপ ফিট করা, ধুয়োটা তাই হয় না, ধুয়োটা বাইরে চলে যায়। এই দেখো মাংসটা। সো গাইজ মাংসটায় আমি জল দিয়ে নিয়েছি, কেমন হয়েছে কালারটা কমেন্টের মাধ্যমে জানাবে। সবই বাটা মশলার কামাল আর কি। আর এটা এখন আমি ঢাকা দিয়ে দেবো না, তো সেদ্ধটা কম হবে, তাই ভালো করে এবার ঢাকা দিয়ে জাল দিতেই থাকবো, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এদিকে আমি ঢাকা দিয়ে নিয়েছি, দেখিয়ে দিলাম তোমাদেরকে। ওদিকে আন উনুনে আর কি আগুন জ্বলছে, আর ওদিকে ঢাকা চাপা দিয়ে রেখেছি খাসির মাংসটা। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো।
ঢাকনাটা আমি খুললাম।
সো গাইস ফাইনাল লুকটা দেখো কি সুন্দর কালার এসছে। আর এই দেখো আমি তোমাদের দিদিভাই দেবলীনাস ক্রিয়েশনের। তো এদিকে মাটনটা তোমাদের সামনে একটু দেখিয়ে দিলাম, কালারটা কেমন হয়েছে আমাকে বলো গাইস, সব বাটা মশলার। এই দেখো মাটনটা ঘরে নিয়ে চলে এসেছি খাওয়ার টেবিলে।
তো
আমার এই মাটনের রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। এই হলো সানডে mutton curry, আর এটা খুবই টেস্টি হয়েছিল। তো চলো এই দেখো কালারটা জাস্ট গাইস দেখো মাটনের কেমন হয়েছে। তো চলো আমার মাটন রান্নাটা কমপ্লিট।
নামানোর আগে গরম মশলাটা দেখানো দেখানো হয়নি, তার জন্য সরি। চলো টাটা, বাই বাই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।